Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে Turboclav ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা পারবেন না, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে সেবন করা যাবে কিনা এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে এই মেডিসিনটি সম্পর্কে সব পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে Turboclav ট্যাবলেট। মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে cefuroxime axetil plus clavulanic acid. ওষুধটি বাজারজাত করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ভিউয়ার্স, এই ওষুধটি যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আলোচনা করব। Turboclav ট্যাবলেটটি মূলত একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। আমরা সকলে জানি যে অ্যান্টিবায়োটিক ওষুধগুলো সাধারণত ব্যাকটেরিয়া বিরোধী হিসেবে কাজ করে থাকে। আমাদের মানবদেহে যদি কখনো ব্যাকটেরিয়া দ্বারা কোনো ইনফেকশন হয়ে থাকে তখনই কেবলমাত্র চিকিৎসকরা এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো দিয়ে থাকেন। তো আমাদের শরীরে যদি যে সকল অ্যান্টিবায়োটিকের জন্য এই ওষুধটি কাজ করে থাকে সেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটি সাধারণত যদি কারো ফ্যারিঞ্জাইটিস হয়ে থাকে, যদি কারো গলার ইনফেকশনকে বলা হয় ফ্যারিঞ্জাইটিস, গলার পিছনে যদি কোনো ইনফেকশন হয় তাকে ফ্যারিঞ্জাইটিস হলে সেই সকল রোগীদের ক্ষেত্রে এটি দেওয়া হয়ে থাকে। এবং টনসিলাইটিস হলেও যাদের টনসিলের কারণে, বিশেষ করে ছোটো বাচ্চাদের টনসিলাইটিসের সমস্যাটি দেখা যায়, টনসিলাইটিস হলে অনেক সময় আমাদের টনসিলগুলো ফুলে যায়, টনসিলের সাদা দাগ দেখা যায় এবং অনেক সময় পুঁজ বের হয়। তো ফ্যারিঞ্জাইটিস এবং টনসিলাইটিসের ক্ষেত্রে চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া এই ওষুধটি ব্রঙ্কাইটিস, যাদের ব্রঙ্কাইটিস সমস্যা রয়েছে বা সে শ্বাসনালীর যদি কোনো সমস্যা হয়, ইনফেকশন হয়, যেমন নিউমোনিয়া হয় অনেক সময়, এবং যাদের শ্বাসনালীর বিভিন্ন ধরনের সংক্রমণ হয়, এই সংক্রমণের জন্য কিন্তু এই ওষুধটি কাজ করে থাকে। এছাড়া আমাদের মধ্যকর্ণের যদি কোনো ইনফেকশন হয়ে থাকে, যেটিকে ওটাইটিস মিডিয়া বলা হয়ে থাকে, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু চিকিৎসকরা এটি দিয়ে থাকেন। এবং সাইনাসের যদি কোনো ইনফেকশন হয়ে থাকে তখনও কিন্তু এই ওষুধটি কাজ করে থাকে। এবং আরেকটি সমস্যার জন্য এটি দেওয়া হয়ে থাকে, সেটি হচ্ছে যে অনেক খুবই কমন একটি সমস্যা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, সেটি হচ্ছে মূত্রনালীর সংক্রমণ। মূত্রনালীতে যদি কোনো ধরনের সংক্রমণ হয়ে থাকে তখন প্রস্রাব করতে গেলে খুব বেশি জ্বালাপোড়া হয় এবং তলপেটে ব্যথা অনুভব হয়ে থাকে, বারবার প্রস্রাবের বেগ হয়, সেই মূত্রনালীর সংক্রমণ হলে চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা, ত্বকের যদি বিভিন্ন ধরনের ইনফেকশন হয়ে থাকে ত্বকের উপরে, এবং দাঁত ও মাড়ির যদি কোনো ইনফেকশন হয়ে থাকে তখনও কিন্তু এটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া হাড় ও অস্থিসন্ধির ইনফেকশনও কিন্তু এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই ওষুধটির মাত্রা ও সেবন বিধি নিয়ে। এই ওষুধটির মাত্রা নির্ভর করবে আপনি এই ওষুধটি কী সমস্যার জন্য এটি ব্যবহার করছেন। তবে সাধারণত যে কোনো ইনফেকশনের জন্য এই ওষুধটি 5 থেকে 10 দিন এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। তবে কিছু জটিল সংক্রমণের জন্য এই ওষুধটি 7 থেকে 14 দিন পর্যন্ত সেবন করতে হতে পারে। আপনার চিকিৎসক আপনাকে যে সমস্যার জন্য এটি দিয়ে থাকেন সেই সমস্যার জন্য আপনাকে নির্দিষ্ট ডোজ অনুযায়ী এই ওষুধটি আপনাকে সেবন করতে হবে।
ভিউয়ার্স, এই ওষুধটি সাধারণত দুইবার করে সেবন করতে হয়, একটি সকালে এবং একটি রাতে, এবং এই ওষুধটি আপনি খাবার আগে বা পরে দুইভাবে আপনি চাইলে সেবন করতে পারবেন। ভিউয়ার্স, এই ওষুধটি খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেটি হচ্ছে যে এটি খেলে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে অস্বস্তি ইত্যাদি সমস্যা সাধারণত হতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা? সাধারণত গর্ভাবস্থায় প্রথম 3 মাসে এটি ব্যবহার না করাই ভালো। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। এই ওষুধটি Turboclav 500 মিলিগ্রামের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 60 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।